ছয় থেকে সাত মাসে থাই পাঙ্গাস মাছ বাজারজাত করা যায়। এই মাছগুলো কাটা কম থাকায় ছোট বাচ্চাদের কাছেও কিন্তু এই মাছগুলো খেতে খুবই প্রিয় একটি মাছ এই থাই জাতীয় পাঙ্গাস মাছ। মূলত পুকুরে ভালোভাবে শুকিয়ে চুন দিবেন, চুন দেওয়ার পরে পানি দিবেন, সার দিবেন, খৈল দিবেন, ঔষধ মারবেন, তারপরে পুকুরে পোনা ছাড়তে হবে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মামুন ফিশারিজ এন্ড এগ্রোতে। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি লক্ষ্য করছেন সকলকে জানাচ্ছি মামুন ফিশারিজের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আজকে আপনাদের সামনে আলোচনা করব থাই পাঙ্গাস মাছ চাষ সম্পর্কে। বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিও জুড়ে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো মাছ চাষি ভাইয়েরা, মাছ চাষ করার জন্য সর্বপ্রথম আমাদের যেটি করণীয়, যেটি প্রযোজ্য, সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভালো একটি পুকুর নির্বাচন করতে হবে এবং কিরকম পুকুর আপনি নির্বাচন করবেন এবং কতগুলি পোনা প্রতি শতাংশে চাষ করতে পারবেন বিস্তারিত আলোচনা করব। সাধারণত পাঙ্গাস মাছ হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ। ক্যাটফিশ জাতীয় মাছ অল্প সময়ে বড় হয়। থাই পাঙ্গাস মাছের বৈশিষ্ট্যই হচ্ছে এটা অল্প সময়ে বড় হবে। সাধারণত ছয় থেকে সাত মাসে থাই পাঙ্গাস মাছ বাজারজাত করা যায় এবং এই মাছ চাষ করা ইতিপূর্বেই বাংলাদেশের বিভিন্ন এলাকার চাষিরা সফলতা অর্জন করেছে, ভালো একটি প্রফিট অর্জন করেছে এবং ভালো মুনাফা অর্জন করতেছে এই থাই পাঙ্গাস মাছ চাষ করে। এখন কিরকম পুকুরে আপনি মাছগুলো চাষ করবেন? থাই পাঙ্গাস মাছ চাষ করার জন্য ভালো একটি পুকুর নির্বাচন করবেন, যেই পুকুরটি কিনা সূর্যের তাপমাত্রা থাকে এবং পুকুরের চারপাশে যদি আপনার গাছপালা থাকে তাহলে গাছপালাগুলোকে ছাঁটিয়ে নিলে ভালো হয়। গাছপালা থাকলে পুকুরে যদি গাছের পাতা পড়ে তাহলে অনেক সময় গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে গাছগুলোকে ছাঁটিয়ে নিলেই সবচেয়ে ভালো হয় মাছের জন্য। তো মাছ চাষি ভাইয়েরা, থাই পাঙ্গাস মাছ চাষ করবেন, পুকুরটি কিভাবে মেরামত করবেন? পুকুর মেরামত করতে হলে আপনার যদি পুকুর পুরাতন হয় অথবা নতুন হয়, আপনি পুরাতন অথবা নতুন পুকুর যে কোনো পুকুরে করতে পারবেন। তো এটার জন্য আপনার হচ্ছে পুকুরটি ভালোভাবে শুকিয়ে তারপরে পুকুরে পরিমাণ মতো প্রতি শতকে তিনশো গ্রাম করে চুন ব্যবহার করবেন। প্রতি শতকে তিনশো গ্রাম করে চুন ব্যবহার করার পরে আপনার দিতে হবে টিএসপি সার অথবা লাল সার, যেটা আমরা মাইটটা সার বলে চিনে থাকি, সেই সারটি আপনাকে ব্যবহার করতে হবে। এবং সার দেওয়ার পরে আপনাকে দিতে হবে জিওলাইট সরিষার খৈল। সরিষার খৈলের উপকারিতা হচ্ছে পুকুরে মাটির মধ্যে ন্যাচারাল খাবার তৈরি হবে, প্রাকৃতিক খাবার হবে, পুকুরে প্লাঙ্কটন হবে। এই মাছগুলোকে চাষ করতে গেলে এরকম ভাবেই পুকুরটি মেরামত করতে হবে। সরিষার খৈল দেওয়ার পরে আপনি দিতে হবে জীবাণুনাশক এবং উকুননাশক। এইগুলো দেওয়ার পরে আপনি পুকুরে মাছগুলো মজুত করতে পারবেন। এখন আপনার মূলত পুকুরে ভালোভাবে শুকিয়ে চুন দিবেন, চুন দেওয়ার পরে পানি দিবেন, সার দিবেন, খৈল দিবেন, ঔষধ মারবেন, তারপরে পুকুরে পোনা ছাড়তে হবে। এখন আসি পোনার ক্ষেত্রে। পোনাগুলো কিভাবে সংগ্রহ করবেন এবং কিরকম জাতের পোনাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। যদি ভালো প্রফিট অর্জন করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে এবং এ গ্রেডের পোনা সংগ্রহ করতে হবে। তো মাছ চাষি ভাইয়েরা, আমরা শতভাগ গ্যারান্টি সহকারে যে কোনো মাছের পোনা বিক্রি করে থাকি। আপনি যেইখান থেকেই পোনা সংগ্রহ করেন না কেন অবশ্যই একটু যাচাই বাছাই করে ভালো মানের পোনাটি সংগ্রহ করার চেষ্টা করবেন, নচেত আপনি ধরা খাবেন অনিবার্য। ভালো মানের পোনা যদি আপনি সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে আপনার মাছ চাষ করে কোনো প্রকার বেনিফিট পাবেন না, লস হবে হান্ড্রেড পার্সেন্ট। ভালো মানের মাছের পোনা থাই জাতীয় পাঙ্গাস মাছ সাধারণত আমাদের বাংলাদেশে ব্যাপক সফলতা অর্জন করেছে ইতিপূর্বেই। আপনারা জানেন এই মাছের বাজার মূল্য মোটামুটি বাংলাদেশে থাই পাঙ্গাস অনেকটাই তো মধ্যবিত্ত পরিবারের জন্য থাই পাঙ্গাস মাছ অনেক ঘাটতি পূরণ করে থাকে এবং ডাক্তারগণ সাজেস্ট করে থাই পাঙ্গাস মাছ খাওয়ার জন্য। এবং এই মাছগুলোর একটি বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে এই মাছগুলো কাটা কম থাকায় ছোট বাচ্চাদের কাছেও কিন্তু এই মাছগুলো খেতে খুবই প্রিয় একটি মাছ এই থাই জাতীয় পাঙ্গাস মাছ। তো মাছ চাষি ভাইয়েরা, মাছ চাষ করার জন্য ভালো মানের পুকুর এবং সঠিক পরিচর্যা, আমি বলবো আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, বাণিজ্যিকভাবে মাছের চাষ করে মানে সফলতা অর্জন করতে চান, সেই ক্ষেত্রে আপনার জন্য প্রয়োজন ভালো মানের পুকুর, ভালো মানের পোনা, সঠিক পরিচর্যা। এইগুলো যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি ভালো একটি প্রফিট অর্জন করতে পারবেন ছয় থেকে সাত মাসে। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের হ্যাচারিতে যে সকল মাছের পোনা আপনারা পাবেন, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, তারাবাইম, ব্লাড কাপ এবং ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই, থাই পাঙ্গাস সহ কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন মামুন ফিশারিজ এন্ড এগ্রো থেকে। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।